এক সাংবাদিকের একটি আলো কীভাবে জীবন মৃত্যুর ঝুঁকি বাড়িয়ে দিয়েছিল তার গল্প জেনে নাও আজ। আটই মে দু হাজার পঁচিশ, ঢাকা। উনিশশো নিরানব্বই সালের kargil যুদ্ধ ছিল ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত এক রক্তক্ষয়ী ও উত্তেজনাপূর্ণ লড়াই। এই যুদ্ধের সময় সাংবাদিকদের ভূমিকাও ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিপজ্জনক। সম্প্রচার মাধ্যমের রিপোর্টাররা যুদ্ধক্ষেত্র থেকে সরাসরি তথ্য সংগ্রহ ও সম্প্রচারের জন্য নিজেদের জীবন বাজি রেখেছিলেন। এমনই এক ঘটনার কথা উঠে আসে যখন এক সাংবাদিকের একটি ছোট্ট ভুল গোটা দলটিকে মারাত্মক বিপদের মুখে ফেলে দেয়। ঘটনাটি ঘটেছিল টোলোলিং পাহাড়ের কাছে, যেখানে ভারতীয় সেনারা পাকিস্তানি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছিল। সেই সময় যুদ্ধক্ষেত্রে রিপোর্ট করতে গিয়েছিলেন একদল সাংবাদিক। প্রচণ্ড ঠান্ডা আর অন্ধকারে তাঁরা সাময়িক বিশ্রামের জন্য একটি তাঁবুতে অবস্থান করছিলেন। রাত গভীর হওয়ায় একজন সাংবাদিক হালকা আলো জ্বালান ক্যামেরা সেট ঠিক করার জন্য। এই সামান্য আলো শত্রুপক্ষের নজর এড়াতে পারেনি। পাকিস্তানি সেনারা তৎক্ষণাৎ আলোর উৎস লক্ষ্য করে মর্টার শেল ছুঁড়ে দেয়। শেলটি খুব কাছাকাছি ব্লাস্ট হয়, তবে সৌভাগ্যক্রমে সাংবাদিকরা এবং সঙ্গে থাকা সেনারা অল্পের জন্য প্রাণে রক্ষা পান। সেনাবাহিনীর কর্মকর্তারা পরে সাংবাদিকদের সতর্ক করে দেন যে যুদ্ধক্ষেত্রে সামান্য আলো বা শব্দ বিপদ ডেকে আনতে পারে, কারণ শত্রুপক্ষ ক্রমাগত এলাকা পর্যবেক্ষণ করছিল। এই ঘটনার পর সংবাদ মাধ্যমের দলগুলিকেও আরও কড়া নিরাপত্তা প্রোটোকল মেনে চলার নির্দেশ দেওয়া হয়।